মান নাবিয়ুকা জিজ্ঞাসা করলো তোমার নবীকে, বলে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা যদি একটা ছেলেকে জিজ্ঞাসা করেন সেও পারবে, কিন্তু হাজারো যদি মুখস্থ করে যান, আপনি পড়াশোনা করেন বা নাই করেন, যদি আপনি ছয় বছর বয়স থেকে আপনার জিন্দেগির ষাট বছর পর্যন্ত যদি আপনি শুধু আর কিচ্ছু করা লাগবে না, শুধু এই তিনটা জিনিস পড়েন, মার রব্বুকা, মান নাবিয়ুকা, মান দীনুকা, তারপরও কবরের ভিতরে গেলে আপনি এটা ভুলে যাবেন। কারণ কি জানেন? কারণ এটা সেই ব্যক্তি মনে রাখতে পারবে যে পৃথিবীর ভিতরে, যে দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলাকে মেনেছে, তার রাসূলকে মেনেছে, কারোর সাথে বেয়াদবি করে নাই, আলেম ওলামাদের সাথেও বেয়াদবি করে নাই, রাসূলের হাদিস এবং আল্লাহ তাআলার কোরআনের কথা সকল কিছু সঠিকভাবে সে মাথা নিচে করে সকল কিছু তার তার জীবনের পার্থিব জীবনে সকল কিছু বাস্তবায়ন করেছে। এভাবে যে বাস্তবায়ন করতে পারবে, সে যদি নাও জানে, সে মার রব্বুকা, সে আরবি জানে না, তো আপনাকে জিজ্ঞাসা করা হয় মার রব্বু মার রব্বুকা, আপনি হচ্ছেন মূর্খ, আপনি কিছু বলতে পারবেন না, হঠাৎ কিছু বলতে পারবেন না। কিন্তু যখনই একটা নেককার বান্দা, যখনই দেখা যাবে আল্লাহ তাআলার প্রতি আনুগত্যশীল ছিল দুনিয়ার ভিতরে, তখনই কাল কিয়ামতে সে সে উত্তর দিতে পারবে। ওই যে বললাম, আপনি যদি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই শুধু এই তিনটা জিনিসে মুখস্থ করেন, আর কিচ্ছু করা লাগবে না। যদি তিন, তারপর আপনি ভুলে যাবেন। কারণ ওই জামানা, ওই পরকাল, এটা এমন একটা জিনিস যেখানে যেই কোনো কিছু করতে পারে। এমন না যে শাস্তি শুধুমাত্র একরকম দেওয়া হয়, একদিনে দুইজন মানুষ মারা গেল, একই সময়ে মারা গেল, একই অবস্থায় মারা গেল, কিন্তু একই তারা অ্যাক্সিডেন্ট, তারা দুজন কিন্তু এক অবস্থায় মারা গেল, সেও অ্যাক্সিডেন্ট হয়ে, সেও অ্যাক্সিডেন্ট হয়ে, সেও এক সময় মারা গেল, সেও এক সময় মারা গেল। কিন্তু এটা হবে না যে কবরের ভিতরে শোয়ানোর পরে তাকেও আযাব যেটা দেওয়া হলো তাকেও সেটা দেওয়া হবে, এরকম হবে না। আযাব দুজনকে ভিন্ন দেওয়া হবে, কারণ আযাব তো দেওয়া হবে তার আমলের উপর ভিত্তি করে, আযাব তো দেওয়া হবে তার দুনিয়ার পার্থিব জীবন দেখে। এই জন্য আমাদের সকল খেয়াল রাখা দরকার। আমাদের মা বোন যারা আছে তারা একটুও ভাবে না, মা বোনরা একটু ভাবে না যে আল্লাহ তাআলা নামে একজন আছেন তিনি, যিনি আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ খালাকনা, যিনি আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ রাজিকুনা, যিনি আমাদের রিজিক দাতা। এটা কেউ ভাবে না, সবাই ভাবে দুনিয়ার ভিতরে আমি একটা কিছু। এই জন্য মা বোনদেরকে একটু বুঝান, তাদেরকে একটু বুঝান, তাদেরকে একটু বুঝতে বলেন, বুঝতে শিখান তাদেরকে একটু। বোঝে না, না হলেও বুঝতে বলেন, আপনি নিজে একটু বোঝেন। কিছুই তো করতে পারলেন না আখিরাতের জন্য, এখন একটু হইলেও কিছু করেন। সময় আপনার অসংখ্য শেষ হয়ে গেছে। কথায় কথায় আমাদের সমাজে বলে যে এক ঠ্যাং কবরে চলে গেছে বা এক পা কবরে চলে গেছে, এরকম কথা বলে। এখন দেখেন মুরব্বী চাচা, আপনাকেও বলি, আপনি জীবনে যাই করছেন, বিড়ি খান আর গাঁজাই খাইছেন, যা কিছু করছেন, এখন শেষ সময়ে কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার, কথাটা কিন্তু সত্যি, শেষ ভালো যার সব ভালো এখন দুনিয়ার ভিতরে আপনি আপনার হায়াত পাইলেন, আর এখন তো আপনি জানেন না আপনার হায়াত কতটুকু পাবেন, কিন্তু তারপর যে আপনি আর চারটা বছর বাঁচেন, যে এখন তো আপনি জানবেন না, কিন্তু দেখা যাবে আপনি যখন মারা গেলেন, কিন্তু মারা যাওয়ার আপনার ষাট বছর থেকে আপনি ছাপ্পান্ন বছর আল্লাহ তাআলা নাফরমানি করলেন, বা চার বছর আল্লাহ তাআলা আনুগত্য করলেন, শুধুমাত্র চার বছর শেষ চার বছর আল্লাহ তাআলা আনুগত্য করার কারণে, বা শেষ এক মাস এক বছর আল্লাহ তাআলা আনুগত্য করার কারণে আপনার জান্নাতের দরজা আপনার জন্য খোলা। এই জন্য খেয়াল রাখতে হবে, চেষ্টা করতে হবে, একটু চেষ্টাকে একটু বাড়িয়ে দিতে হবে। নামাজ যতটুকু পড়েন ততটুকু চলে না, আপনারা যতটুকু নামাজ পড়েন ততটুকু দিয়ে হয় না। যুবক ভাইয়েরা যতটুকু নামাজ পড়ো তোমরা ততটুকু দিয়ে হয় না, কারণ নামাজ ফরজ করা হয়েছে পাঁচ ওয়াক্ত, তুমি যদি দুই ওয়াক্ত পড়ো তাহলে তো এটা হয় না। মুরব্বী চাচা, আপনার উপর নামাজ তো ফরজ করা হয়েছে পাঁচ ওয়াক্ত, এটা তো দুই ওয়াক্ত তিন ওয়াক্ত পড়লে হয় না। আপনাকে দেখা যায় ঠিক চার ওয়াক্তই অনেককে দেখা যায় জোহর, আসর, মাগরিব, এশা, কিন্তু ফজরের সময় অসংখ্য মুরব্বী আছে যারা রাতের এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত টেলিভিশন দেখে, দোকানে বসে গল্প মারে, কিন্তু সেই মুরব্বী আবার এরপরে চার ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু ফজরের নামাজের সময় আসে না। তাইলে রোগটা কার? আপনার না দোকানদারের বা নিজের বা কার রোগ? অসংখ্য মুরব্বী আছে যারা তাদের তাদের চরিত্র ঠিক করতে পারে না। মুরব্বী যে আপনার জায়গা কোথায় হবে? এখন দেখেন আপনি বুদ্ধি খাটাইতে যায় না, যেটা ইসলাম যেটা বলে, হাদিস যেটা বলে সেটাই করেন। আপনার রাত্র এগারোটা বা বারোটা পর্যন্ত বারোটা বাজে শোয়ার তো কোনো দরকার না, আপনি শোন দশটা বাজে শুয়ে যান। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সুন্নতের ভিতরে একটা যে তাড়াতাড়ি শোয়া, যে তাড়াতাড়ি শোয়া, যে যতটুকু সম্ভব এশার নামাজ আদায় করে যতটুকু সম্ভব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া, এইটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আদবের ভিতরে, একটা সুন্নতের ভিতরে। আমাদের সমাজে এখন ঘুমানোর সময় কি কি দরকার সেটাও জানে না। অনেককে দেখা যায় ঘুমানোর সময় যে হুজুর আমি ওইটা দেখছি, বা দোস্ত আমি স্বপ্নে অনেক একটা কিছু দেখছি রে, বা দোস্ত আমি অনেক খারাপ কিছু দেখছি, বা অনেকে বলে যে আজকে রাত্রে আমি আমার বাবাকে দেখেছি, আমার বাবা মৃত্যুবরণ করেছে, সে এরকম কাজ করেছে। অনেকে বলে আমার শাশুড়িকে দেখেছি। এইরকম যারা যারা সমস্যার ভিতরে আছে, যে আপনি ঘুমের ভিতরে মরা মানুষ বা ঘুমের ভিতরে মৃত ব্যক্তিকে দেখেন, তাদের জন্য আমার কয়েকটা কথা থাকবে যে যারা ঘুমের ভিতরে, যারা ঘুমের ঘরের ভিতরে উল্টাপাল্টা স্বপ্ন দেখেন বা খারাপ কিছু দেখেন, তাদের জন্য আমার দুই একটা নসিহত থাকবে যে এক নম্বর নসিহত, সব সময় ওযু অবস্থায় থাকবেন, এ সেটা ঘুমানোর সময় হোক, হাঁটা চলা অবস্থায় হোক, সেটা যেই কোনো অবস্থায়, তার মানে আপনার ঘুমাইতে যাওয়ার সময় ওযু লাগবে। এক নম্বর আমার নসিহত হচ্ছে আপনি যখন ঘুমাইতে যাইবেন তখন ওযু করে নেবেন, রাত দেখবেন ইনশাআল্লাহ রাত্রে কোনো কিছু খারাপ দেখবেন না। যখনই ঘুমাইতে আসলেন আপনি পড়েন কোরআন শরীফের দুই একটা আয়াত পড়েন, কয়েকটা সূরা পড়েন তাইলে তো হয়। আর যদি এটাই না পড়েন তাহলে আপনি পড়েন, আপনি চার কুল নামে আপনি চিনেন না, তাহলে আপনি বলে আমি বলে দিচ্ছি যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখন তো কাফিরুন সূরা, সূরাতুল কাফিরুন বললে অনেকে বুঝবে না, সূরাতুল ফালাক বললে অনেকে বুঝবে না, সূরাতুল ইখলাস বললে বুঝবে না, সূরাতুল নাস বললে বুঝবে না। মানুষ বুঝে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এভাবে শুরু আয়াত বলে বুঝে। আ হুজুর বুঝছি এই সূরা, মানে উনি এতক্ষণ বলছে যে হুজুর এই সূরা এর আগে তো আমি জীবনও জানি না। তার মানে কতটুকু আপনি কি দিয়ে নামাজ পড়েন আপনি নিজে জানেন, এটা ডাইল ভাত না খিচুড়ি, যে আপনি কি তার নামাজ পড়েন সেটা আপনি নিজে অনুমান করেন। যে এখন বললাম যে ভাই চার কুল পড়বেন, চার কুল কি? সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। বলে হুজুর সূরা কাফিরুন কি দিয়ে এটা তো বুঝি না। দেখেন আপনি বুঝেন, যায় ঘরে বসে বসে আপনি বুঝেন। এখন যদি কেউ এই চার কুল পড়ে সে শোয়, তাহলে ইনশাআল্লাহ শরীর বন্ধ করে, তাহলে ইনশাআল্লাহ সে রাত্রে কোনো কিছু দেখার আশঙ্কাই থাকে না। এখন গেল প্রথম এক নম্বর অজু, দুই নম্বর হচ্ছে আপনি রাত্রে আপনার মৃত বাবাকে দেখেন, মৃত স্বামীকে দেখেন, বা মৃত স্ত্রীকে দেখেন, মৃত সন্তানকে দেখেন। এটার জন্য এক নম্বর আমার নসিহত হচ্ছে অজু করবেন, অজু করে শোবেন। দুই নম্বর নসিহত চারকোল পড়বেন। আমার তিন নম্বর নসিহত থাকবে আয়াতুল কুরসি যদি না পড়েন তাহলে আয়াতুল কুরসি শিখে নেবেন। কারণ এই আয়াতুল কুরসি এমন একটা ফজিলত, এমন একটা জিনিস যে এই আয়াতুল কুরসি আপনার রাতের ঘুমানোর স্বপ্ন, যেই কোনো স্বপ্ন, সে খারাপ স্বপ্ন থেকে আপনাকে কি করবে, বাঁচাবে। এই আয়াতুল কুরসি অনেক ফজিলতপূর্ণ যে হুজুর আয়াতুল কুরসি। এখন আপনাকে আর আয়াতুল কুরসি বলাও লাগবে না, যেটা বললাম অন্য বাইরে হইলে আয়াতুল কুরসি শিখে নেবেন। আয়াতুল কুরসি অনেক ফজিলত। এখন যেহেতু আপনি বলতেছেন শুধু কাফিরুনে চিনি না, আবার আয়াতুল কুরসি বলতে হয়েছে আপনি। এই জন্য আমার তিনটা নসিহত গেল যে প্রথম হচ্ছে অজু, দ্বিতীয় হচ্ছে চারকোল, তৃতীয় হচ্ছে আয়াতুল কুরসি। এবার চতুর্থ নম্বর আমার নসিহত থাকবে যে আপনি যখন ঘুমিয়ে যাবেন তখন আপনি কি করবেন, জিকির করতে করতে ঘুমাবেন, জিকির করতে করতে ঘুমাবেন। এই জন্য এই কয়েকটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে স্বপ্নের ভিতরে আপনি খারাপ কিছু বা আপনি আপনার মৃত বাবাকে, মৃত কোনো ব্যক্তিকে দেখা যায়, অনেকে বলে হুজুর আমি গত রাত্রে স্বপ্নে দেখেছি আমার বাবা মৃত, আমার বাবা আসছে আমাকে খাইয়ে দিয়ে গিয়েছে, বা আমার বাড়িতে আসছে কিছুক্ষণ ঘুমায় গেল, দেখলাম ওই রাস্তা দিয়ে হাইটা যায়, এরকম অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখে আপনি যদি বাঁচতে চান তাহলে এই চারটা নসিহত আমার থাকবে। এক নম্বর অজু, দুই নম্বর চারকোল, তিন নম্বর আয়াতুল কুরসি, আর চার নম্বর হচ্ছে ঘুমানোর সময় জিকির করতে করতে ঘুমানো আর ডান কাত হয়ে শোয়া। এটাও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বড় একটা সুন্নাত। আমাদের সমাজে কুসংস্কারের অভাব নাই, আর যারা কুসংস্কার বাড়ে তার ভিতরে এক জাতের মহিলা আছে, শুধু দেখবেন পান খায়, পান খায় কোনো কাজ নাই, এই বাড়িতে ওই বাড়িতে এইভাবে হাইটা হাইটা শুধু উল্টা পাল্টা ফতুয়া মারে, উল্টা পাল্টা জিনিস বলে, শুধু উল্টা পাল্টা। দেখবেন বলবে যে ঘুমানোর সময় বিছানা ঝাড়ু দিয়ে ঘুমানো নাকি কি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সুন্নাত এটা যে ঘুমানোর সময় বিছানা বিছানা ঝাড়ু দিয়ে শোয়া। কারণ এটাকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবারা জিজ্ঞাসা করা হয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই জন্য এটা আমি করি যাতে এই বিছানার ভিতরে কোনো রকম বিষাক্ত পোকামাকড় না থাকে, এই জন্য এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এই জন্য কুসংস্কার যেটা সেটা বাদ দেন, কুসংস্কার যেটা সেটা আপনি সেটা থেকে বিরত থাকেন। শুধু কুসংস্কার কুসংস্কার, এটা না সেটা, এটা না সেটা, এটা না সেটা, এত কিছু লাগবে না তো। অল্প কিছু জানেন সেগুলো আমল করবেন, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। শোনেন নাই হাদিস, শোনেন নাই নাকি এটাও শোনেন নাই যে অল্প আমলের নাজাতের জন্য যথেষ্ট। এই জন্য খেয়াল রাখবেন যে আমল বেশি করা লাগে না, অল্প আমল হইলেও নাজাতের জন্য যথেষ্ট হয়। আর কিন্তু সেই আমলটা হইতে হবে, ওই বললাম না, ইহসান থাকতে হবে আমলের ভিতরে। ইহসান যদি আমলের ভিতরে থাকে তাহলে দেখা যাচ্ছে যে আপনার সকল কিছু সুন্দর। সুন্দর মানে আপনি নিজে যদি সুন্দর হয়ে যান তাহলে দেখবেন পুরো পৃথিবী সুন্দর। পৃথিবী এরকম কেন? বর্তমান পৃথিবী এরকম কেন? এই বর্তমান পৃথিবী কোথায় যাচ্ছে? জাহান্নামের দিকে। জাহিলিয়াত যুগ তো কিছুই ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেন, উনি আলো নিয়ে আসতেন, তখনও কিন্তু এত কিছু ছিল না, কিন্তু এখন যা কিছু আছে। এই জন্য খেয়াল রাখবেন, যদি পরিবার ভালো করতে চান, যদি সমাজ ভালো করতে চান, তাহলে এক নাম্বার মোবাইল থেকে সবাইকে দূরে রাখতে হবে। দেখা যায় ছোট ছোট যে বাচ্চাগুলো আপনাদের বাচ্চা, এগুলোকে আপনি জাহান্নামের দিকে নিজে ঢেলে দিতেছেন। কাল কিয়ামতের দিন দেখবেন আপনার বাবা জান্নাতে, ছেলে জাহান্নামে। কারণ কি? এর এক নম্বর কারণ হচ্ছে মোবাইল। এই যে ডিভাইস আমাদেরকে ধরায় দিতেছে, ধরায় দিল, সেটা আমাদের শরীরের জন্য সমস্যা, চোখের জন্য সমস্যা, আখিরাতে তো বরবাদে। এখানে তো আখিরাতের কথা বললে আখিরাতের বরবাদ, এভাবে তো দুনিয়ার জিন্দেগি শেষে। এই জন্য খেয়াল রাখতে হবে। এই জন্য যদি কেউ আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেন, ওনার আনুগত্যের বিরুদ্ধে যান, এই জন্য সাথে সাথে তওবা করে নেবেন। কারণ খাঁটি খাঁটি মুসলমান সেই ব্যক্তি যে গুনাহ করার পর তওবা করে। সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যে গুনাহ করার পর তওবা করে। সবচেয়ে ভালো সেই ব্যক্তি যে গুনাহ করার পর সাথে সাথে তওবা করে। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সবচেয়ে বেশি ভালোবাসেন, যে হাদিসের ভিতরে আসছে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ওই ব্যক্তিকে ভালোবাসেন। জিজ্ঞাসা করা হইল যে আল্লাহ আপনি কাকে ভালোবাসেন? যে তখন জিজ্ঞাসা তখন আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি গুনাহ করে, গুনাহ করার সাথে সাথে তওবা করে। এখানে কিন্তু আরো অনেক কিছু কথা আছে, কিন্তু উল্টা বুঝেন না। এই জন্য যখন তওবা করবেন, তওবা করবেন খালেস নিয়তে। কোরআন শরীফের ভিতরে এই তওবা নামে একটা সূরা আছে, আপনি বলতে পারবেন? আপনি বলতে পারবেন তওবা নামে যে একটা সূরা আছে? দেখবেন মোবাইলের ভিতরে বা ইন্টারনেটের ভিতরে দেখবেন ছোট ছোট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করা হয়, বলো তো যে কোন সূরার শুরুতে বিসমিল্লাহ পড়তে হয় না? তারা বলে দেয় সূরা তাওবা। আপনার সূরা তাওবার নামে শোনান নাই।
ওই সূরা তাওবার ভিতরে তাওবার বিষয়ে বিভিন্ন নবীর বিভিন্ন নবীর ঘটনা ওইখানে দেওয়া আছে। নবী পর্যন্ত আল্লাহ তাআলার কাছে পানাহ চায়, নবী পর্যন্ত রাসূল পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে রহমত করছে, কিন্তু আমরা খুঁজতে রাজি না। আমরা কি নিজেকে অনেক গর্ব মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হওয়ার পরে যে সুপারিশ তো পাবো একদিন না একদিন, গুনাহ যা করার করে নেই। এটা কিন্তু আসলে ঠিক না। হযরত ইউসুফ আলাইহিস সালাম উনি যখন মাছের পেটের ভিতরে, ইউনুস আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম উনি যখন মাছের পেটের ভিতরে থাকেন, চল্লিশ দিন উনি মাছের পেটের ভিতরে ছিলেন, কিন্তু উনিও তো ওই সময় আল্লাহ তাআলার সাহায্য চেয়েছিলেন। কিন্তু আমরা তো চাই না, আমাদের যে সামনে দুর্ভিক্ষ বা এখনো পড়তেছে, এগুলোর কারণে কে কয়জন আমরা যে দুইটা রাকাত নফল নামাজ পড়েছে, দুইটা রাকাত নফল নামাজ পড়েছে, দুইটা টাকা সদকা দান করেছে যে আল্লাহ সমস্ত বিপদ আপদ দূর করে দাও, কেউ তো করি নাই। এই জন্য বালা মুসিবত কিভাবে যাবে বলেন? এই জন্য সমাজ কিভাবে ঠিক করবেন? সমাজ আপনার ঠিক করা লাগবে না, যিনি ঠিক হয় প্রত্যেকটা ঘরের মানুষ যে একজন একজন করে ঠিক হয়, তাহলে দেখবেন পুরো দেশ ঠিক, পুরো জাতি ঠিক। এই মুসলিম জাতি এমন দিকে যাচ্ছে যে তাদের উপরে, শুধু মুসলিমদের উপরে সকল কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে। যেই কোনো দোষ হলে মুসলিমদের, যেই কোনো আঘাত আসলে মুসলিমদের উপর। কেন পৃথিবীর অন্যান্য খ্রিস্টান যে ধর্মগুলো আছে বা হিন্দু ধর্ম, যে দেশগুলো বড় বড় দেশ আছে, তাদের উপরে কি তাদের সাথে যুদ্ধ লাগতে পারে না? কেন মুসলিমদের উপরে আসে এত আঘাত? কেন মুসলিমদের উপর আসে? এই জন্য হয়রানি হওয়া যাবে না, কারণ এগুলো সবই আল্লাহ তাআলার পরীক্ষা। আপনার আল্লাহ তাআলা যা কিছু দেখাইতেছে, যত বিপদের সম্মুখীন হইতেছেন, এটাই আল্লাহ তাআলার পরীক্ষা। আপনার যখন রোগ হয়, অনেকে জানেন না যে মানুষের রোগ হয় এটা কেন হয়। রোগ হইলে অনেক ওনাপনা শুরু হয়ে যায়, কেন যে আল্লাহ তাআলা আমারে দিল এটা, আর কি আল্লাহ তাআলা চোখে কারোর দেখে না? অনেকে অনেক রকম কথা বলে, এটা আল্লাহ তাআলা কি জন্য দিছে বা কি জন্য দিল, আল্লাহ তাআলা ভালোবাসে এটা দিছে, কারণ এর দ্বারা আল্লাহ জানে এর দ্বারা আমার বান্দার গুনাহ মাফ হবে আর সে আখিরাতে নাজাত পাবে। এই জন্য আমি তাকে রোগ দিলাম, তাকে মুসিবত দিলাম, তাকে অসুস্থ দিলাম, এই জন্য। কিন্তু বান্দা তো বোঝে না, বান্দা বলে আমার আমার ছাড়া আল্লাহ কার সয়ে দেয় না কারবে, মানে কি কথা, কি ঢং, কি রং, কি ছং, মানে কি করে। এই জন্য ধৈর্য ধারণ করা এটাও কিন্তু ইমানের একটা অংশ। সবর, সবর একটা ইমানের অংশ। আর আশা রাখতে হবে, ভয়ও থাকতে হবে, সকল কিছু। আশা কিরকম আশা ছিল, প্রবাদ বাক্যের ভিতরে আছে ইমান ভয় ও আশার মাঝে নিহিত। প্রবাদ বাক্যের ভিতরে আছে এটা, যে ইমান ভয় ও আশার মাঝে নিহিত। এটার উদাহরণ দিলে বুঝবেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন যে কাল কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা ঘোষণা করে আল্লাহ তাআলা যদি ঘোষণা করে পৃথিবীর সমস্ত মানুষকে জাহান্নামে, শুধু একজন জান্নাতে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন সেই ওমর আমি হব ইনশাআল্লাহ। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেই বলছেন যে আল্লাহ তাআলা যদি ঘোষণা করে যে সমস্ত পৃথিবীর ভিতরে সমস্ত পৃথিবীর মানুষ জান্নাতে, হাসরের ময়দানে যারাই থাকবে সকলে জান্নাতে, কিন্তু একজন জাহান্নামে, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমার ভয় হয় সেই ওমর নাকি আমি হয়ে যাই জাহান্নামে, সেই একজন নাকি আমি ওমর হয়। এই জন্য প্রথম উনি রেখেছেন আশা, তারপরে ভয়। এই আশা আর ভয় এই দোনোটা জিনিস কিন্তু ইমানের মাঝে থাকে। এই জন্য আশা, ভয়, ধৈর্য এই তিনটা জিনিস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যার ভিতরে ধৈর্য ধারণ করার ক্ষমতা নাই তার কিন্তু জান্নাত পাওয়ার ক্ষমতা কিন্তু নাই, এরকমও বলা আছে। আপনি ধৈর্য ধারণ করেন, আপনি সবর করেন, দেখবেন সফলতা এভাবে আসে। আস-সাবরু মিফতাহুল ফালাহ, প্রবদ বাক্যে আছে বা হাদিসে আস-সাবরু মিফতাহুল ফালাহ, যেটা হচ্ছে যে ধৈর্য হচ্ছে সফলতার চাবি। যারাই পৃথিবীতে ধৈর্য ধারণ করেছে, যারাই পৃথিবীতে ধৈর্য ধারণ, সবাই এখন কিন্তু সফল বা সবাই অনেকে সফল হয়ে গেছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম ধৈর্য ধারণ উনি হইলে তাহলে উনি আজকে আমাদের পর্যন্ত ইসলাম এসেছে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু না হইতো তাহলে কিন্তু ইসলাম আমাদের মধ্যে আসতো না। যেই পরিমাণ মার, যেই পরিমাণ আঘাত, যেই পরিমাণ হানাহানি, কাটাকাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দিয়ে চলে গেছে, আমরা বলতে পারি না। আজকে আমাদের সমাজে দেখা যায় এই যুদ্ধ সেই যুদ্ধ, অমুক বারে তমুক বারে, বর্তমানে তো কোটা নিয়ে পুরো দেশ নাড়ানাড়ি, কিন্তু কারো কোনো মাথা ব্যথা নাই, কারো কোনো খবর নাই। অনেক মানবতার ফেরিওয়ালা যারা দেখবেন আন্দোলন করতে গেল, কিন্তু যাওয়ার পরে ওইখানে পানি বিতরণ করে, খাবার বিতরণ করে তাদের জন্য, ওই জায়গাতে আজান দেয়, নামাজের কোনো নাম নাই, নামাজের কোনো গন্ধ নাই, কিন্তু আবারও মনে করে সালাম বরকত রফিক জব্বার, আবার তারা শহীদ, শহীদ নামে তাদেরকে আখ্যায়িত করা হয়। কিন্তু আপনি শহীদ তখনই হবেন যখন আপনি হ্যাঁ দেশের জন্য শহীদ বলা হয়, দেশের জন্য লড়লে শহীদ বলা হয়, জাতির জন্য লড়লে শহীদ বলা হয়। কিন্তু এভাবে দেখা যায় অনেকে যে আপনি যখন দেখতেছেন যে যুদ্ধের ময়দানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যুদ্ধ হইতো, এখন তো এগুলো যুদ্ধ না, যুদ্ধ কোনটাকে যুদ্ধ বলে? যুদ্ধ তো এগুলো না, এগুলো তো মারামারি, কাটাকাটি, মনের শয়তানি, ফাইজলামি, বান্দরামি। যুদ্ধ তো ওই সময় যে যুদ্ধ চলাকালীন অবস্থায় চার রাকাত নামাজ হইতো। আপনি জানেন যে নামাজ কিভাবে আদায় করতো? চার রাকাত নামাজ হইতো, প্রথম জন আসতো, কয়েকজন আসতো, আসার পরে ইমাম যিনি ছিলেন ইমাম একজনে, কিন্তু ইমামের পিছনে দুই রাকাত নামাজ শেষ হইতো, নিজে নিজে সালাম ফিরে আবার যুদ্ধের ময়দানে হাজির। আবার আরেক দল আসতো, আইসা তৃতীয় রাকাত একটা রাকাত নামাজ পড়তো, নামাজ পড়ে চইলা যেত, শুধুমাত্র জামাতটাকে এক করতো। আবার আরেক দল আসতো, আইসা চতুর্থ রাকাত নামাজ নামাজ পড়তো। পড়ার পরে যখনই ইমাম সালাম ফিরাইতো তখনই সবাই সালাম ফিরাইয়া সবাই আবার চলে যেত। কিন্তু যদি সবাই এক লগে আসে তাহলে যুদ্ধ করবেটাকে, এমনি ভাবে তারা যুদ্ধক্ষেত্র নামাজ পড়তো।
এই জন্য আমাদের খেয়াল রাখা দরকার যে যেই কোনো অবস্থায় যেই জায়গায় থাকি না কেন আমাদের কি করতে হবে, আমাদের নামাজ যাতে না ছুটে। এটা যেই অবস্থায় আমি থাকি, আমি দেশের জন্য লড়তেছি, আমি ইসলামের জন্য লড়তেছি, হ্যাঁ লড়া দরকার, মনের ভিতরে তামান্না নেওয়া দরকার যে ইসলাম বিজয় হবে একদিন, সূর্য এটা উঠবে আগামী দিন, এটা যতটা নিশ্চিত। কিন্তু সারা দুনিয়ার ভিতরে, সারা পৃথিবীর ভিতরে একদিন শুধু ছয় শত কোটি খ্রিস্টান কেন, আরো যদি নয় শত আরো আঠারোশো কোটি খ্রিস্টান এখন জন্ম নেয়, কিন্তু এই দুইশত কোটি মুসলমানের কারণে এই দুইশো কোটি মুসলমান দেখবেন আগামী বিশ্ব তারা জয় করবে, জয় করবে ইনশাআল্লাহ। এখন নেতৃত্ব দেয় আমেরিকা, কিন্তু আমেরিকা নামেই না চিনে, কারণ নেতৃত্ব দেয় খ্রিস্টানরা, ইহুদিরা, কিন্তু ইনশাআল্লাহ মুসলমানরা একদিন নেতৃত্ব দেবে। এই মুসলমানদের নেতৃত্বের কারণে দেখবেন পৃথিবীর ভিতরে এমন বরকত আসবে, পৃথিবীর ভিতরে এমন বরকত আসবে। এখন তো আপনার চল্লিশ হাজার টাকা দেওয়া হয় না, পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয় না, এক লক্ষ টাকা দেওয়া হয় না, বা একটা গাছে লাগাইলেন, একটা আম গাছ দিলে, আম গাছ লাগাইলেন, এটা লাগানোর পরে ফল হয়, দুইজনে খেতে পারেন না। কাঁঠাল গাছ কয়েকটা লাগাইলেন, দুইজনে খেতে পারেন না। কিন্তু তখন এত বরকত আসবে যে দেখবেন হাদিসের ভিতরে আসছে যে আপনি এত পরিমাণ বরকত যে আপনি টের পাবেন না, কোনো পাবেন না আপনি যে এত খানা, এত খানা।